ওমা, দাদা তো কাল রাতের পাঞ্জাবিটা পরেই নিচে নামছে।
ওমা, সে আবার কি গো?
চিঠি তো যেমন ছিল তেমনই আছে।
বাবার পকেটে চিঠি যেমন ছিল তেমনই আছে।
এবার কি হবে?
কিছু ভাব ভাব।
Good morning everybody. বৌদি আমার চা কই? চা চা।
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
দাদার পকেটে পকেটে দেখেনি।
না, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন, ভালোই হয়েছে। এবার আমি বৌদির সামনে দাদার একেবারে হাঁটি হাঁড়ি ভাঙবো, খালি দেখো এবার কি করি। বৌদি, বৌদি চাটা নাও না, বৌদি খুব চা তেষ্টা পেয়েছে। বৌদি চা কই? আরে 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 আমার চা চা চা।
চা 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 চা।
আহ
ও
আহ চা তো না সেটা একেবারে অমৃত। সত্যি বৌদি বলছি, এই সাত সকালে তোমার এক কাপ চা খেলে আমার দিনটা বহুত খারাপ যায় একদম।
ঠাকুরপো, বাড়াবাড়ি করো না।
আরে না না, বাড়াবাড়ি কি করছে, কিন্তু বৌদি মানে আমি বলছিলাম কি, দাদা কি খুব অভাব শুরু হয়েছে না কি বলতো? কালকে রাতেও এই পাঞ্জাবিটা পরেছিল, আজকেও এটা পরে ব্রেকফাস্ট টেবিলে এসছে, কারণটা কি, মানে কি ব্যাপার?
আমি বলেছি তোমার দাদাকে বাসি পাঞ্জাবি বদলাতে, আমার কথা তো শোনেনি। তুমি বলে দেখো তোমার কথা যদি শোনে।
আচ্ছা
আরে বাবা, এটা তো কাল রাত্রিবেলায় পাঞ্জাবিটা পরেছি, এই সকালে একটা চেঞ্জ করার কি দরকার আছে?
না না দরকার আছে দাদা, তুমি বুঝতে পারছো না। মানে দেখো, এই পাঞ্জাবিটা পরে তুমি কালকে ডিনার করেছো, তারপর রাতে শুয়েছো, এখন এটা পরেই আবার ব্রেকফাস্ট করতে এসছো। মানে আমি বলছিলাম ধরো যদি পাঞ্জাবি পকেটে কোনো কাগজ টাগজ থাকে ইম্পর্টেন্ট, তাহলে তো টুক করে পড়ে যেতে পারে, মানে সেই কারণে।
এর পকেটে কোনো ইম্পর্টেন্ট কাগজ নেই, ফলে পড়ারও কোনো চান্স নেই।
নেই তো?
না।
হ্যাঁ, থাকতে কতক্ষণ? তাই আমি বলছিলাম কি, মানে যতক্ষণ পাঞ্জাবি পরে থাকবে সবসময় নিজের দুটো হাত পাঞ্জাবি পকেটে দিয়ে হাঁটবে। হ্যাঁ হাঁটো হাঁটো, এখন দেখি একটু হাত দাও পকেটে।
আরে এতে সমস্যা আছে, ধর তুই কোনো হোঁচট খেলি, তখন নিজেকে সামলাতে পারবি না, একদম মুখ থুবড়ে পড়বি।
হ্যাঁ, তোমাকে কটা পাউরুটি দেবো বলো?
দেখো একটাও নয়, মনে হচ্ছে ভেতরে খুব গুড়গুড় করছে।
গুড়গুড় করছে আবার? ও সত্যি, যাও যাও।
হ্যাঁ, আমাকে মনে হচ্ছে আগে উপরে যেতে হয়, বুঝেছো? টয়লেট সেরেই আমি আসছি এক্ষুনি।
বাবা, তোমার পকেটে ওটা কিসের কাগজ গো?
আরে
কোথায়? আরে তোর কোথায় কোথায়?
দাদা এই এই পকেটে, এই পকেটে দেখুন, হাত দিন, হাত দিন।
হ্যাঁ,
এই তো।
আরে এটা কোথায় গেল কাগজটা?
হ্যাঁ হ্যাঁ,
আরে খুলে দেখো না কি লেখা আছে, তাহলেই তো পাবে।
ইম্পর্টেন্ট হতেও তো পারে, ইম্পর্টেন্ট হতেও পারে, দেখুন।
আরে দূর বাবা, এটা কোনো গুরুত্বপূর্ণ কাজই নয়। এটা আমার দেরি হয়ে গেলে না, এক্ষুনি সব কিছু বিপদ হয়ে যাবে।
বৌমা বৌমা বৌমা, পড়ো পড়ো পড়ো, তোমার স্বামীর কাগজ।
আপনি পড়ুন না, আপনার
না না, তোমার স্বামীর কাগজ। কি জানি কি লেখা আছে বাবু, আমি
হ্যাঁ বৌদি, ওই বলে না, ছাই ও ছাই উড়ালে পাইল অমূল্য রতন।
পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
অমূল্য অমূল্য।
পড়ো পড়ো বৌদি, পড়ো,
পড়ো না মা, পড়ো পড়ো।
ভালো করে পড়ো, পড়ো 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 ভালো করে।
Stethoscope, thermometer, oxygen cylinder, saline bottle, X ray, E C G, U S G, bronchoscopy, colonoscopy, cornea. আরে এ তো সব মেডিকেল টার্ম, এ আমার মাথায় ঢুকছে না।
আমারও ঢুকছে না।
না ঠাকুরপো, তোমার অমূল্য রতন ধরো ছোট, আর বসে না থেকে রান্নাঘরে আয়, রান্না চাপাতে হবে, দেরি হচ্ছে। আয়, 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 আয়।
কর্নিয়া, কর্নিয়া, হ্যাঁ কর্নিয়া দেখাচ্ছ তুমি? আজকে তোমার হার্নিয়া অপারেশন করে ছাড়বো আমি। কি লিখেছো সমস্ত, কি লিখেছো? তোমার জন্য আমাদের এত বড় প্ল্যান ভেস্তে গেল।
আরে কমল আমাকে যা বলেছে আমি হুবহু তাই লিখে দিয়েছি।
আমি তোমাকে শুধু এইগুলো লিখতে বলেছি? এইগুলো সব আমার মিষ্টি মিষ্টি কত ভালো ভালো কথা বললাম, সেগুলো লেখোনি কেন?
মানে একটা লোক কানে সারা জীবন গুঁজে রেখে কি করে ভুলভাল শোনে কে জানে।
দেখো বাজে কথা বলো না, ওই মেডিকেল টার্মস গুলো কমলই লিখতে বলেছিল, আমি তাই লিখেছি।
তোর বাবা ভগবান, আমি বলেছিলাম এই টার্মসগুলোর উপরে হেডলাইনটা বানাতে, শুধু এইগুলো লিখতে বলেছি? এইগুলো লিখলে কোনোদিন লাভ লেটার হয়?
তা আমি কি জানি, আমি মিলিটারি মানুষ, দেশের সেবা করতে করতে আমার জীবন কেটে গেছে, প্রেম করার আমি সময় পাইনি। বাবলু তুই যখন বলেছিস তখন ওইটা লিখলেই বোধ হয় বড় বৌমার অমলের মধ্যে ঝগড়া লেগে যাবে। ব্যাস।
মিলিটারি, মিলিটারি মানুষ, দেশের সেবা করেছো, কাহা কাহা হয় তোমার বন্দুক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, লে আও, তোমারা সেবা করেগা।
কেন কি হবে কি? হ্যাঁ।
কি আর কি হচ্ছে? ছি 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 ছি, সমস্ত প্ল্যান ভেস্তে গেল। না না, কাউকে কিছু করতে হবে না, এবার আমি দেখে নিচ্ছি সবটা।
এক সেকেন্ড, এক সেকেন্ড, কাউকে কিছু করতে হবে না, এবার যা করার আমিই করবো।
তুই?
হ্যাঁ, আজ রাতেই বাবা আর মায়ের মধ্যে ঝগড়া লাগাবো। মা রান্নাঘরে, বাবা আছে টয়লেটে। অরি, আমার সাথে চল, চল দেখে নি।
মা, কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ, সত্যনাশ। হিন্দি কেন বেরিয়ে আসছে কে জানে বারবার, সর্বনাশ হয়ে গেল।